পবিত্র রমজান মাসের প্রথম সপ্তাহ শেষ হলেও এখনও রাজধানীর নন্দীপাড়ার মার্কেটগুলোতে দেখা যাচ্ছে না ক্রেতাদের উপড়ে পড়া ভিড়। বাসাবো প্রতিনিধি হৃদয় আহমেদ মাহিরের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
পবিত্র রমজান মাসের প্রথম সপ্তাহ শেষ হলেও এখনও রাজধানীর নন্দীপাড়ার মার্কেটগুলোতে দেখা যাচ্ছে না ক্রেতাদের উপচে পড়া ভিড়। এতে করে বিক্রেতারাও হতাশার সময় পার করছেন। বিক্রেতারা বলছেন, গত বছর থেকে এই বছর তারা ক্রেতাদের জন্য ভালো পণ্য নিয়ে এসেছেন, কিন্তু এখনও তারা সেইভাবে ক্রেতাদের পণ্য দিতে পারছেন না ক্রেতা অল্প থাকাতে। তবে কিছুদিন পর থেকে বেচাকেনা স্বাভাবিক হবে বলে আশা করেন বিক্রেতারা।
পণ্য তো ভালোই দিতেছি আমরা যতটুকু পারি আর কি, আমাদের তুলনামূলক আমরা সর্বোচ্চ ভালো কোয়ালিটির মাল আনার চেষ্টা করছি আর এবং আনছি। তবে কাস্টমার ওইভাবে রিয়াকশন আমরা পাইতেছি না এখনো। এই বছর কাস্টমার খুবই কম, তুলনামূলক অনেক কম। গত বছর আমরা এই টাইমে প্রায় ভালো টাকা সেল করতাম, এখন তার অর্ধেকও করতে পারি না। কারণ এটার উদ্দেশ্যটা কি বা কাস্টমার চাপতেছে না কেন বা তাদের আসতেছে না কেন, এটা আমরা বুঝতেছি না।
গতবার থেকে এইবার দামটা একটু বেশি মনে হইতেছে, একটু বেশি।
বেশি হওয়ার কারণটা কি?
না, এই অ্যাডজাস্ট করছে কিন্তু তারা দিতে যাচ্ছে না, তারা চিন্তা করছে না আরো কয়দিন পরে বেচা যাবে এরকম রেখে দিয়ে গেছে এরকম বলে।
ঈদের তো আরো 20 দিনের মতো বাকি আছে, এখন কেন কিনতে এসেছেন?
না, এখন দেখতেছি এরকম যদি মিলে দামে দামে মিলে তাহলে নিয়ে যাবো।
ঈদকে সামনে রেখে এখন থেকে কেমন বেচাকেনা হচ্ছে?
ঈদকে সামনে রেখে এখন বেচাকেনা হচ্ছে মোটামুটি, কিন্তু সামনে আশা করি যে আরো ভালো বেচাকেনা হবে, এই আশায় আমরা আছি। তো আপনারাও দোয়া করবেন যেন আমরা আরো ভালোভাবে বেচাকেনা করতে পারি। কাস্টমার নামবে আরো 10-15 রোজার পর থেকে কাস্টমার আর নামবে যখন আমাদের বেচাকেনা তখন আরো ভালো হবে, এটাই আশা করি।